তোমরা চুটাচুটি করছে, ধরছি হাতে হাতে ধরা ফেলেছে।
আলম ভাই কি যে কন আমি বুঝি না, তোতা তুতি না জোতা জুতি কি কন, তোতলান কা ভালো করে কন একটু কি কন। হিরো আলম আর রিয়া মনির নতুন নাটক শুরু হইছে আবার।
এই সময় কম, শুরু করো।
ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ লাগিয়ে গেছে, খেলা আবার শুরু।
খেলা হবে, খেলা হবে।
না হিরো আলম কি কোন জায়গায় কি সেফ না? রাস্তাঘাটে মার খায়, এখন আবার সাবেক বউ হে কেলাইতেছে দরিয়া, মানে সেরাটা কি মাইরে ডোলা হয়ে গেছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আলম ভাই তুই শালা পুরুষের কাতারেই পড়ো না, বউ কেমনে গায়ে হাত দেয়? তুমি যেটারে ডিভোর্স দিছো হেডের কাছে আবার তুমি যাও কে? তোমার কি কোনো ঘৃণাবিদ্যা নাই? লজ্জা লাগে না তোমার?
ঠিক বলেছো।
কিরে আলম ভাই, তুমি একটা মুসলমান হইয়া এই পর্দাশীল মাইয়াটার লাগে কেমনে এরকম খারাপ আচরণ করো?
হিরো আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না মিডিয়া ডেকে?
তালাক দিছে না কোন রোমবাসের জেহা তোরা তোরা বোস মগদারে কোন রোম বাড়া।
শয়তানের সব ভেতরে আয়।
আমাকে তো তালাক দিছে সে।
ওরে বজাইতেছে রি, জামাই তালাক দিছে আবার দাঁত কি চাইয়া আসে, মানে কি খুশি রাখান কথা, জামাই তালাক দিছে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
কেন সে সে কেন আমার কাছে দেখে?
ওই বলদা হালায় গেছে কে হেডে মগদারে জিগাও কে? আসল কথা হইলে যে কয়দিন পর পর তোরা নাটক করো বিহু কামানের লাগিয়া।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ও এখানে এসে আমার বাসার মধ্যে এই যে লোকজন ডাকতেছে, মিথ্যা কথা।
আলম ভাই, যেই বউ তুমি ছাড়িয়ে দেছো সেই বউ পরকিয়া করুক না যাহার নামে যাও, হ্যাঁ তুমি দেখতে যাও কা? ভালো করে ধরবাও না, ছাড়িয়াও দেবা না, কয়দিন পর পর নাটক করবা, সেই নাটক মগো দেখা লাগবে।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
হিরো আলম তো আমাকে তালাক দিছে, আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, সে আমাকে তালাক দিয়ে দিছে, আমার বাসায় এসে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন?
এ বজাইতেছে রি, হিরো আলম তোর বাসায় কা হেইডে তুই মগোদারে জিগাও কা? মোরা কি তোকে হাঙ্গা দেছালাম? সব বিও কামানের ধান্দা না?
আপনি দেখেন এর কেন চুদার ভিডিও সরকার আমার কাছে প্রমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হিরো আলম ভাই যে কি কন আমি বুঝি না, জোতাজুতির ভিডিও না তোতাতুতির ভিডিও কি যে কন আমনে?
আপনি দেখেন এর কেন চুদার ভিডিও সরকার আমার কাছে প্রমাণ আছে।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন? মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে।
মিথিলার লাগে আলম ভাই পরকিয়া করছে, এখন হ্যার বউ রিয়াও পরকিয়া করবে, এটাকে সমস্যা কি মুই তো হেইডাই বুঝি না।
মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
মিডিয়ার মানুষের বিয়া হইলে হ্যাঁ মোরা জানি না, কিন্তু তালাক হইলে হ্যাঁ হাজার হাজার ক্যামেরার সামনে তালাক হয়, এটা মোরা জানি। আর এটা হলো রোমবার তালাক, এটা হলো বিয়ে কামানের ধান্দা।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
আর এই নরবান্দরটা কেডা, কার লাগে কেডা কি হরে পোস্ট করিয়া দে ভাই, মগদারে কওকা মোরা কি হরমু।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন?
তোর বাসায় কে তুই ধরে কেউ না, এই ক্যামেরা কল্লজ্ঞ চালু করিয়া লাইভে যাইয়া মগো দেখাও কা, মোরা কোন রোমবাসির মুখ।
কি প্রবলেম? চুদাচুদি করছে, ধরছে হাতে হাতে, ধরা শুনাইছে।
হিরো আলম ভাই কইছি যা কবেন একটু ক্লিয়ার করে কবেন, আমনের কথা মোর বুঝতে অসুবিধা হয়।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার? তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
এ বলদা হালার ফালা, তুই আরে তালাক দিয়ে এর পরে আবার আরে হাতে নাতে ধরতে যাও কা তুই? রিয়া আবার ধইরিয়া আরে টুনটুনি গো কাটিয়ে দেন ওর।
ছি, বস্তি দেখছেন, বস্তি কাকে বলে? বস্তি ব্যবহারটা।
তোরা দুইটাই বস্তি, নাইলে এই বাসার পার্সোনাল ঝামেলা কেউ কি লাইভে আইয়ে দেখায়?
মানুষ রে বাবা।
তুমি ছুটাছুটি করে কেন করবা বিয়ে ছাড়া?
আপনার কি তাতে?
বিয়ে কর ছাড়া ছুটাছুটি করে কেন?
আপনার কি? দেশে মানুষ আছে।
বিয়ে ছাড়া ছুটাছুটি করছে, বিয়ে ছাড়া।
আমি কি
আলম ভাই তো ঠিকই কইছে, সে হইতে পারে সাবেক বউ, কিন্তু তার একটা দায়িত্ব আছে না, সে বিয়া ছাড়া কেমনে জোতাজুতি করে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ফ্যামিলি বাসা।
ছুটাছুটি করে ফ্যামিলি বাসায়।
এই এই ওর বাইর করছ না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে?
ফ্যামিলি বাসায় বলে জোতাজুতি করে। মুই ভাই পুরা ভিডিওটা দেখছি, এই যে আলম ভাই বারবার কয় জোতাজুতি, ভাই মুই কিচ্ছু বুঝি নাই, মোরে কেউ দোষ দিয়েন না।
শয়তানের।